শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আমরা গত তেইশ তারিখে আমি বেড়াতে গেছিলাম দেওরের বাড়িতে। তো দেখো চব্বিশ তারিখের ভিডিও। এখানে দেখো আমরা এখানে এসেছি এয়ার গার্ডেন। এটা খড়িবাড়িতে হয়েছে এখন, আগে অন্য জায়গায় ছিল, এখন এখানে হয়েছে। আর খুব সুন্দর জায়গাটাই ফার্স্ট টাইম আমরা এখানে এসেছিলাম। তো দেওরের বাড়িতে এসেছিলাম, তা ওদের সঙ্গে একসাথে এখানে একসাথে ঘুরতে এসে এসেছিলাম। আর বন্ধুরা দেখো এখানে একদম পুরো মেলার মতন টাইপসের পুরো সাজানো, পুরো লাইটিং করা, মানে মেলার মতন টাইপস। খালি জাস্ট ওখানে ফুড স্টলটাই নেই, যা খাবার দাবার সেগুলো সমস্ত তোমরা বাইরে পেয়ে যাবে, একটাও ভিতরে কিছু পাবে না। তো যাই হোক, ওখানে বিভিন্ন রকমের রাইড রয়েছে বন্ধুরা। ধরো তোমরা নাকরদোলা চড়তে চাইলে সেগুলো তোমাদের আলাদা করে টাকা লাগবে, নাকরদোলা, তারপরে তোমরা যদি ব্রেক ড্যান্স এইগুলো রয়েছে। আর এই দেখো, এই যে দেখতে পাচ্ছ ওয়াটার, এখানে রয়েছে ওয়াটার বোর্ড। দেখো এখানে রয়েছে দুটো ওয়াটার বোর্ড রয়েছে, এখানে বাচ্চারা এখানে বসতে পারবে আর চড়তে পারবে, সেগুলো একদম বিনামূল্যে। আর এই যে দেখতে পাচ্ছ গাড়ি চড়া রয়েছে এখানে, যে রিমোট গাড়ি, রিমোট কন্ট্রোল গাড়ি সেগুলো রয়েছে, সেগুলোর জন্য টিকিট কাটতে হবে তবেই বাচ্চারা চড়তে পারবে। আর যে মিকি মাউস দেখছো সেখানেও টিকিট কুড়ি টাকা করে প্রত্যেক বাচ্চার, প্রতি বাচ্চা প্রতি কুড়ি টাকা করে আর চড়লে। আর এখানে দেখো বিভিন্ন রকমের নতুন নতুন রাইডস দেখলাম, যেটা আমরা এর আগে আমরা সত্যি কোনো সময় দেখিনি। তো যাই হোক, এটা খড়িবাড়িতে মানে এটা হয়েছে আর দারুণ সুন্দর জায়গা। আর জানো বন্ধুরা, এখানে আজকে একটা কথা বলি, আমি মানে সেই যে ছোটবেলায় এক মানে সেই দোলনা চড়ার যে একটা আনন্দ, সে ফিল করা, সেটা একটা ফিল করেছিলাম। আর এই যে এত বছর পর, এতটা মানে এতদিন পর আজকে দোলনা চড়েছি, মানে এইটা দোল মানে এর আগে সুযোগ হয়ে ওঠেনি। যাই হোক বলতে পারো বন্ধুরা, সুযোগ হয়ে ওঠেনি। তো ফার্স্ট টাইম দেখো দোলনা চড়েছি, ভীষণ মজাও করেছি, আর তার সাথে একটু পড়েও গিয়েছিলাম। তো যাই হোক, আর এখানে দেখো এখানে বিভিন্ন রকমের, আর এখানে দেখো কি সুন্দর এটা রয়েছে, ডলফিন করা রয়েছে। এখানে একটা ঝর্ণার জল, যেটা এখন সেই মুহূর্তে অফ ছিল, বন্ধ ছিল। আর এখানে দেখো মানে পুরো জায়গাটাও অনেক বড় এরিয়া জুড়েই। আর এখানে দেখো ড্রাগন রয়েছে, এইটাও তোমার টিকিট কাটলে তবেই উঠতে পারবে বাচ্চারা, না হলে নয়, এমনি বসালে হবে না। কিছু কিছু রাইডস আছে এগুলো এমনি বসা এমনি করলেও করা যাবে, আবার কিছু কিছু রাইডস যেগুলো এমনি হবে না, সেগুলো টিকিট কাটতে হবে তার জন্যে। এখানে দেখো দেওরের বাচ্চা, আমার মেয়েরা সবাই মিলে চলে এসেছিলাম। তো দারুণ সুন্দর মজা হলো। তারপরে ধাবাতে মালা মালাই চা খাওয়া হলো, পাঁপড় ভাজা খাওয়া হলো, পকোড়া খাওয়া হলো, এই সমস্ত খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি ফিরে গেছিলাম। তো যাই হোক, এই দেখো এখানে রয়েছে, এখানে রয়েছে এগুলো হাঁস। তো যাই হোক, কিছু কিছু মানে রাইডস রয়েছে এগুলো একটু ডিস্টার্ব হয়ে গেছে, মানে ধরো এই বাচ্চাদের এগুলোর মধ্যে কিছুটা হ্যান্ডেল একটু ডিস্টার্ব হয়ে গেছে। তো যেহেতু মানে এগুলো নাকি রোববার করে এখানে ভীষণ ভিড় হয় বন্ধুরা। তো যাই হোক, আমরা এখানে লাউহাটিতে এসেছিলাম, তো এখান থেকেই আমরা এখানে এসেছি। তো যাই হোক বন্ধুরা, দারুণ দেখলাম, ফার্স্ট টাইম দেখলাম, দারুণ সুন্দর জায়গা এখানে। বাচ্চাদেরও মানে এখানে সবাই চলে এসো, যারা যারা ধরো আসোনি এর আগে, তো অবশ্যই আসলে আশা করি ছোট বড় সকলেই ভীষণ মজা করবে। যাই হোক, ছোটরা তো মজা করবেই, বিভিন্ন রকমের রাইডস রয়েছে, বড়দের জন্য রয়েছে, তো সবাই এখানে চড়তে পারবে, আনন্দ করতে পারবে, মজা করতে পারবে, প্লাস টাইম কাটাতে পারবে। তো টাইম কাটানোর জন্য ছেলেমেয়েরাও এসেছে, যারা ধরো এখানে পড়াশোনার ফাঁকে একটু সময় ব্যয় করার জন্য এখানে চলে এসেছে, তারাও এখানে এসেছে এখানে সময় ব্যয় করার জন্য। তো দেখো জয়েন্ট দোলনাগুলো রয়েছে, সিঙ্গেল দোলনা দোলনা রয়েছে। আর এই দেখো এই সাইকেলটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই সাইকেলটা রাউন্ড হয়ে ঘুরবে, তোমাদের তার জন্য দেখো ভালোভাবে দেখাচ্ছি। তো এখানে একজনের মানে একটু লেগে গিয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল একটু, যাই হোক হ্যাঁ সেটাও তোমাদের সঙ্গে বললাম। আর এখানে দেখো ছোটো জন দোলনা চড়ছে, আর আমিও দোলনা চড়েছি, মজা নিয়েছি, ভীষণ ভালো লেগেছে। আর আমি বহুদিন পর এখানে দোলনা চড়তে পেরে ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, আর বন্ধুরা এইটুকুই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। আর আজকের ভিডিওটি তোমাদের পছন্দ হলে ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা অবশ্যই ফেসবুক থেকে দেখছো তারা সুজাতা গোস্বামীতে ফলো করে রাখবে, এরকম অনেক অনেক ভিডিও পেতে পেতে পারো তোমরা, এটুকু বলছি। আর অবশ্যই আমাদের আগামী দিন অনেক অনেক দূর এগিয়ে নিয়ে যাও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রাখবে বন্ধুরা, সকল ভিডিও পাওয়ার জন্যে। এখানে দেখো ওয়াটার বোর্ড রাখা রয়েছে, এখানে দেখো কত সুন্দর বাচ্চারা খেলছে, দারুণ মজা করছিল। আর এখানে দেখো ছোটোজনকে আমি মিকি মাউস চড়িয়েছিলাম, মিকি মাউস চড়েছিল, আর একটু ভয় ভয়ও পাচ্ছিল। তো যাই হোক ফার্স্ট টাইম ও চড়েছে তার জন্য। আর যাই হোক এখানে ভিডিও শেষ করব বন্ধুরা, একদম হয়েই এসছে। অনেকক্ষণ সময় কাটালাম আমরা এখানে, দারুণ মজা করলাম, দারুণভাবে সময় কাটালাম, আর হো হো করে আনন্দ করে হেসেছি। কারণ যেহেতু আর একটা দোলনা ছিল যেটা হলো রাউন্ড হয়ে ঘুরবে, তোমাদের সঙ্গে সেটা হয়তো শেয়ার করতে পারলাম না, সেই দোলনাটা ভিতর দিকে ছিল না। আর অবশ্যই ফেসবুকে দেওয়া রয়েছে, যারা লাইভটা দেখে নিও। সেই দোলনাতে চড়েছি আর ভীষণ হো হো করে হেসেছি, কারণ যাই হোক প্রথম কথা ফার্স্ট টাইম ওরকম দোলনায় চড়েছি আর অভিজ্ঞতাটা প্রথমই, তো যাই হোক ভয় ভয় লাগছিলো, তার সাথে সাথে আনন্দ হচ্ছিলো, মজা হচ্ছিলো। তো যাই হোক দেখো এখানে ছোটোজন উঠতে গিয়ে দুইবার পড়ে গিয়েছিল, তার জন্য রিটার্নও চলে এসেছিলো, আবারও যাবে বলে বায়না করছিল। তো যাই হোক, আর এখানে দেখো সবাই খেলাধুলা করছিল, অনেক বাচ্চারা এখানে আসে, এমনকি সানডে তো ভীষণ ভিড় হয় সানডের দিন। তো বললো ওকে অকেশন পারপাসে তো হয়েই থাকে, ভিড় তো হয়ই, আর তাছাড়াও নর্মাল দিনেও ভীষণ ভিড় হয় এখানে। আর তোমরা যারা যারা এখানে আসোনি, ভিজিট করোনি, তারা অবশ্যই এখানে ভিজিট করবে, আসবে, ঘুরতে আসবে, বাচ্চাদের সময় বের করে নিয়ে আসবে, যাতে বাচ্চাদের এই ছুটির দিনগুলোতে বাচ্চারা মজা করতে পারে, আনন্দ করতে পারে। আর এখানে দেখো একজনের বাচ্চার, ওই যে বলেছিলাম তোমাদের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো সাইকেলটা উল্টে গিয়েছিল, আর তারপরে দেখো ভীষণভাবে তার পায়ে লেগে গিয়েছিল, আর যাই হোক ভীষণ জোর লেগেছিল, আর সবাই সেটাই দেখতে যাচ্ছিল।
আর ভিডিও দেখো আমরা এখানে শেষ করব। আমরা ফাইনালি একদম গেটের মুখে দেখো বড় একটা জিরাফ রয়েছে, সেটাও শেয়ার করলাম, আশপাশটাও দেখালাম। আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা কি করতে হবে, বন্ধুরা ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করবে। আর দেখো এফ আর গার্ডেন, sorry এফ আর গার্ডেন, তো এখানে দেখতেই পাচ্ছ এফ আর গার্ডেন থেকে বেরিয়ে পড়লাম। আর প্রত্যেকের, যেটা প্রথমে বলিনি বন্ধুরা, প্রত্যেকের মাথা পিছু কুড়ি টাকা করে লাগবে ঢুকতে। আর যদি তোমার ভিতরে কোনো রাইড চড়ো, এক্সট্রা কোনো রাইড চড়ো, তার জন্য তোমার আলাদা চার্জ আছে। সেখানে ভিতরে টিকিট কেটে ভিতরেই তোমরা ওখানে রাইড চড়তে পারবে। এখানে দেখো বিভিন্ন রকমের স্টল, কত রকমের স্টল দেখো আশপাশ থেকে তোমাদের সবটা দেখাবো। এখানে রোল, চাউমিন, চা, চা তো মাস্ট রয়েছে, কারণ যেহেতু এখানে ভীষণ ভীষণ ঠান্ডা বন্ধুরা, অতিরিক্ত ঠান্ডা। আমরা যে আমাদের কলকাতা থেকে এখানে ভীষণ ভীষণ ঠান্ডা। এখানে দেখতে পাচ্ছ। এবার আমরা এখানে টোটো ধরে তারপরে বাড়ি যাচ্ছি, বাড়ি যাব। দেখো রাস্তার দুধার ধরে বেশ দোকান রয়েছে, আর বিভিন্ন রকমের দোকান রয়েছে, বিভিন্ন টয়েসের দোকান রয়েছে। এখানে দেখো মোবাইলের কাভার ছিল, কাভারের দোকান। আর এখানে দেখো হুম দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের টয়েস রয়েছে, যেগুলো হলো সফট টয়েস রয়েছে, বা নানান রকমের এখানে স্ট্যান্ড করা রয়েছে, ফুলদানি মানে ফুল স্ট্যান্ড করা। তো এগুলো ঘরে বিভিন্ন রকমের সাজানোর জন্য। আর কি সুন্দর লাগছে দেখো, ফুলগুলোও দারুণ সুন্দর লাগছে। দেখো ছোটো ছোটো টবের মধ্যে সাজানো রয়েছে, এগুলো শুধুমাত্র সাজানোর জন্যে। আর কেমন হলো, কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাবে বন্ধুরা, জানাতে ভুলো না। আর এই দেখো কি সুন্দর টয়েসটা, প্রত্যেকটা টয়েস খুব সুন্দর। যাই হোক টয়েস তো আমাদের ছিল, তার জন্য আর টয়েস নেওয়ার প্রয়োজন নেই। এই দেখো বড় টেডি বিয়ার। ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি বন্ধুরা, টাটা।